বর্তমানে আমার জীবনের সব থেকে বড় শত্রু হয়ে দাঁড়িয়েছে আমার প্রিয় জিনিসটা। আমার প্রিয় জিনিসটা যে আমার এত বড় শত্রু হবে আমি ভাবতেও পারিনি। সে চায় না আমি জীবনে সফলতা অর্জন করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। এই তো সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে, সকালের নাস্তাটা বানিয়ে ফেলবো ঝটপট করে। এইদিকে ছোট ছেলেটা মাদ্রাসায় চলে যাবে, রেডি হচ্ছে, আর আমি আবার ওর জন্য নাস্তা বানাচ্ছি। এক এক করে পরোটাগুলো বেলে নিয়েছি, তারপরে এখন ছেঁকে নিচ্ছি। পরোটা তো ছেঁকে নিচ্ছি, এই দিক দিয়ে মাথায় টেনশন কাজ করছে যে এই পরোটাটা খাবে কি দিয়ে। ফ্রিজে কোনো সবজি নেই যে ভাজি করব, আর ডিমও আছে দুইটা, দুইটা ডিম দিয়ে সবার হবে না। এত সকালে আমি বাজার কোথায় পাবো? এখন বাজে সকাল 5টা। এত ভোরে আমি যে কি করব আমার মাথা ঘুরতেছে। তারপরে ডিম ভেজে ছোট ছেলেটাকে নাস্তা খাইয়ে মাদ্রাসায় পাঠিয়েছি। এখন আমার বড় ছেলেটাকে দিয়ে হোটেল থেকে ডাল ভাজি কিনে নিয়ে এসেছিলাম, সেটা দিয়ে সকালের নাস্তাটা শেষ করছি। তারপরে দুপুরবেলা কি রান্না করব তখন বাজার করে এনে তারপরে করতে হবে। যাই হোক, আমি একটা ঘুম দিয়েছিলাম, টানা ঘুম দিয়ে 11টায় ঘুম থেকে উঠেছি। আর ভিডিওর শুরুতেই আমি বলেছিলাম যে আমার জীবনের সব থেকে বড় শত্রু আমার ঘুম। এই ঘুমের জন্য আমি কোনো কাজই ঠিকমতো করতে পারছি না। আমি বিছানা গুছাতে গেলেও ঘুমিয়ে পড়ি, আমি রান্না করতে আসলেও ঘুমিয়ে পড়ি, আমি ঘরের যে কোনো কাজ করতে গেলে ঘুমিয়ে পড়ি। আমার ইচ্ছে করে আমি সারাদিন খালি ঘুমাই আর ঘুমাই। এই যে একটা পেজ খুলেছি, আমি নিয়মিত বড় ভিডিও আপলোড দিতে পারি না শুধুমাত্র এই ঘুমের জন্য। আমি ভিডিও এডিট করতে করতেও ঘুমিয়ে পড়ি, এমন একটা অবস্থা। এই ঘুম আমার জীবনে কাল হয়ে দাঁড়িয়েছে। তো যাই হোক, এই তো দুপুরের রান্না বান্না করছি। আলু বেগুন দিয়ে নদীর মাছের একটা চচ্চড়ি করছি। এই মাছটা এইভাবে মাখিয়ে রান্না করলে কিন্তু অনেক মজা লাগে। এই দিক দিয়ে গুঁড়া মাছের চচ্চড়িটা আবার দুই ছেলে খেতে চাইবে না, তাদের জন্য ডিম সেদ্ধ করে নিয়েছি, ডিম ভুনা করব। তাই তো ডিম ভুনাটা বসিয়ে দিচ্ছি। ওদের আবার ডিম ভুনা হলে আর কিচ্ছু লাগবে না, ডিম ভুনাটা দিয়ে খুব মজা করে ভাত খেতে পারবে। তো ডিম ভুনাটা হয়ে গেলে উপর থেকে আমি একটু ভাজা জিরা দিয়ে দিচ্ছি। তারপরে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে ঝটপট রেডি হয়ে গেছি। সবাই কাশফুলে গিয়ে ছবি তুলে তুলে কাশফুলগুলো শেষ করে ফেলছে। আমি এখনো কাশফুলে যেতে পারিনি। আপনাদের ভাইয়ার সাথে যেতে চাই, কিন্তু সে সময়ই পায় না, সেও আজকে বাসায় নেই। তো আমার ছোট বোন যাবে, তাদের সাথে আমিও যাব কাশফুলে। তো আমরা সবাই রেডি হয়েছি, সুন্দর এই থ্রি পিসটা পরেছি, কেমন লাগছে বলেন তো? তারপরে আমরা দুইজনে দুইটা রিক্সা নিয়েছিলাম। কি একটা মুসিবতে পড়েছিলাম, দুইটা রিক্সা দুই জায়গায় চলে গেছে। আমরা কাশফুল ঘুরতে গিয়েছিলাম দিয়াবাড়িতে, তো দুইটা রিক্সা নিয়েছিলাম। সেই দুইটা রিক্সা আমরা বলেছিলাম মেট্রো স্টেশনে যাব। তো একটা রিক্সা চলে গেছিল উত্তরা উত্তরে, আরেকটা রিক্সা চলে গেছিল উত্তরা সেন্টারে। এই দিক দিয়ে আমরা তো একে অপরকে খুঁজতে খুঁজতে বেলাই শেষ, তাদেরকে খুঁজে পেতে পেতে একদম সন্ধ্যা হয়ে গেছে। তারপরে আমি কোনো ভিডিও ঠিকঠাক করতে পারিনি, ছবিও তুলতে পারিনি। একে অপরকে খোঁজার পাল্লায় আমার পুরো দিনটাই মাটি। তারপরও দেখেন একটুখানি ভিডিও করেছি। এই যে দেখেন কোথায় উঠেছি, আমার তো অনেক বেশি ভয় লাগতেছে, এখান থেকে পড়লে আমার অবস্থা একদম টাইট হয়ে যাবে। ভয়ে ভয়ে তারপরও দুই একটা ছবি তুলেছি, কিন্তু ছবিগুলো অতটাও সুন্দর হয়নি, কারণ অন্ধকার হয়ে গেছে। আমি চেয়েছিলাম আরো সুন্দর করে কিছু ছবি তুলবো, কিন্তু মনের আশা পূরণ হয় না। ওই যে কথায় আছে না, হায়রে কপাল মন্দ চোখ থাকিতে অন্ধ, আমারও অবস্থা তাই হয়েছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে।